নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আজকে একদম new recipe, dry chilli mashroom recipe. Chilli mashroom আপনারা হয়তো অনেকেই খেয়েছেন বা যারা এখনও খাননি অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন। আপনাদেরকে আমি কথা দিয়ে বলছি, এই রেসিপিটার ফ্যান আপনারা হয়ে যাবেন। আর এই চিলি মাশরুম রেসিপিটা আমি কত সহজে তৈরি করেছি, আসুন সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি দেখুন যে প্যাকেট মাশরুমগুলো পাওয়া যায় প্রায় দুশো গ্রামের মতন থেকে থাকে, সেই দুশো গ্রামের মতো মাশরুম নিয়ে নিয়েছি। এইভাবে আলতো আলতো করে কিন্তু ঠান্ডা জলের মধ্যে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এক থেকে দুবার আপনারা ওয়াশ করে নেবেন, তো যতই যে কালো কালো নোংরাগুলো থাকে এই জলের মধ্যে এগুলো সব চলে যায়। দেখুন এইভাবে আমি দু তিনবার ওয়াশ করে নেবার পর আমি এবার একটা বাটিতে এই তুলে রাখছি এই সমস্ত মাশরুমগুলোকে। সমস্ত মাশরুমগুলো ধোয়া হয়ে গেছে। এবার মাশরুমটাকে কাটবেন কি করে, দেখুন পেছনের সামান্য অংশটা একটু কেটে নিতে হবে। আর দেখুন এগুলো মিডিয়াম সাইজের মাশরুম, তাই আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আর খুব বড় মাশরুমও অনেক সময় থেকে যায়, তো সেটা আপনি চার ভাগেও করে নিতে পারেন। আর একদম ছোটোগুলো কোনো কাটার দরকার নেই, কারণ অলরেডি যখন এটা ফ্রাই হবে তেলে তখন এর সাইজের থেকে আরও একটু ছোট হয়ে যায়। তো দেখুন সমস্ত মাশরুমগুলো কেটে নিয়েছি। এবার আমাদের একটা কোটিং করতে হবে। কোটিংয়ের জন্য আমি এখানে এক বড় চামচের মতন ময়দা এখানে অ্যাড করে দিলাম। তো ময়দাটা অ্যাড করে দেওয়ার পর আমি আর একটু পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এক চামচের মতো, এটা বাইন্ডিংয়ের জন্য খুব ভালো। তো এটা হচ্ছে ভুট্টার ময়দা যেটাকে বলে। আর এক চামচের মতো গোলমরিচ পাউডার বা ব্ল্যাক পেপার পাউডার নিয়ে নিলাম। এটা দিলে খুব ভালো হয়, কোটিংটা খুব ভালোভাবে করে নিচ্ছি। তো এইখানে আর একটু ভালোভাবে কোটিং করার জন্য খুব সামান্য পরিমাণে এখানে দেখুন জল নিয়ে নিতে হবে, খুব বেশি একদমই জল নেবেন না। আর জলটা নেওয়ার পর ভালোভাবে কোটিংটা হয়ে যাবে। তো একদম আমরা অলরেডি তেলে গরম করতে দিয়ে দেবো, কোটিংটা সঙ্গে সঙ্গে তেলে ছেড়ে দেবো করে করেই, কারণ এর থেকে জল সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসে। তো এইভাবে দেখুন সমস্ত মাশরুমগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এক সাইডটা হয়ে গেলে দেখুন আরেক সাইডটা আমি উল্টে দেব। দু সাইডে উল্টে পাল্টে যখন হালকা লালচে হয়ে আসবে, দেখুন এবার খুব ভালোভাবে তেল থেকে ছেঁকে আমরা তুলে নেব সমস্ত মাশরুমগুলোকে। সমস্ত মাশরুমগুলোকে দেখুন এক এক করে আমি আস্তে আস্তে করে এভাবে ছেঁকে তুলে নিতে পারি। তো আমি এখানে খুন্তির ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ছাঁকা দিয়ে ছেঁকে নিতে পারেন। একটু তেলটাকে কমিয়ে পরে দেখুন এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম এইভাবে ছোটো ছোটো চৌকো করে, পেঁয়াজ চৌকো করে, কিছুটা আদা, কিছুটা রসুন আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এবার তেলে আমি প্রথমে রসুন আর আদাটাকে দিয়ে দেবো। তিরিশ সেকেন্ডের মতো ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাড করে দেবো।
সমস্ত কিছু এখানে আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে আমাদেরকে হালকা কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত জাস্ট আমাদেরকে এক মিনিটের মতো এখানে একটু ভেজে নিতে হবে। দেখুন অনেকটা এখানে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি যে মাশরুমগুলোকে ভেজে রেখেছিলাম পকোড়ার মতো করে, সেই মাশরুমগুলোকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমাদেরকে করতে হবে দুই বড় চামচের মতন টমেটো কেচাপ আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর এক বড় চামচের মতো ডার্ক সোয়া সস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের ড্রাই চিলি মাশরুমের রেসিপি। এটা একদম রেস্টুরেন্ট স্টাইলের। আপনারা যারা খেতে ভালোবাসেন না অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই ভালো লেগে থাকবে আপনাদের। আশা করি খুবই ভালো লেগেছে আজকের এই ভিডিওটা। অবশ্যই আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু ও ফ্যামিলিদের সঙ্গে শেয়ার ও লাইক করবেন। বাই the way, আমি মৌমিতা, আপনারা দেখছেন Indian fresh kitchen channel. ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।